আমি যে মাইকেরা হুম
দেখুন বন্ধুরা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, রসুন, লবণ। আজকে ছোট কেসকি মাছ, আলু এবং বেগুন কুচি দিয়ে রান্না করা হবে। আগে মাখিয়ে নিচ্ছি,
মাখায়া তেল দেওয়া আছে আগে।
নাহলে গরম তেলে রান্না করা হলে অ্যাম্বারেসিং হয়, তেল তেল ছিটে সরিয়ে আসে। আগে মাখিয়ে নেবেন। ছোটো মাছ দিয়ে দিচ্ছি।
নদীর সাদা কেসকি মাছ।
এরপর মাছের ডিম ভাজি হবে এই রেসিপির পর। ওদিন হয়েছিল পাঙ্গাস মাছ।
হালকা চুলা জ্বালাই দে,
দেখুন এখন পানি দিচ্ছি।
অল্প পানি দে, হাত দেওয়া পানি ঢেকে দে,
দেখুন বন্ধুরা, তরকারি প্রায় হয়ে গেল,
একটু পরে নামাই নিব।
একটু পর নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা দেখুন, তরকারি প্রায় হয়ে গেল। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।